কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন এরকম মজাদার টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Gram Banglar Rannaghar. চলে আসলাম আপনাদের সাথে নতুন আর একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপি দেখেই অবশ্যই বুঝতে পারছেন, হ্যাঁ এটা হলো টক ঝাল আমসত্ত্ব, আর এটা হচ্ছে কাঁচা আম দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তবে আপনারা পাকা আম দিয়ে বানাতে পারেন, কোনো ব্যাপার না। আমার হাতের কাছে ছিল আজকে কাঁচা আম, আমি চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তবে আপনারা পরিমাণ মতো নিতে পারেন, কম কি বেশি করে অবশ্যই নিতে পারেন, কোনো ব্যাপার না। আমি যেহেতু চারটা আম নিয়েছি, প্রায় এখানে দেড় কেজি ওয়েট হবে। আপনাদের বেশি কম করে অবশ্যই বানিয়ে রাখবেন। অবশ্যই আমি সাজেস্ট করবো একটু বেশি করে বানানোর জন্য, কারণ সারা বছর রেখে খেতে পারবেন আপনারা। আর এই আম আমসত্ত্বটা ছোটো কিংবা বড় সবাই পছন্দ করে। আমার বাচ্চাদের তো একদম কি বলবো, বাহিরের যে ম্যাঙ্গো বারটা তার থেকে বেশি পছন্দ করে এরকম বাসায় যদি আমসত্ত্বটা বানানো হয়। আমি ভালো করে কেটে নিয়েছি সমস্ত আমগুলো। এবারে আমি একটা হাঁড়িতে সমস্ত আমগুলো ঢেলে দিচ্ছি। আমগুলো এবার সিদ্ধ করে নিতে হবে। আর এবারে আমি আমগুলো ঢেলে তার ভিতর এক কাপ পানি দিয়ে দেব। এক কাপ পানি দিয়ে সাত থেকে আট মিনিট এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। আমি এক কাপ পানি অ্যাড করে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সাত থেকে আট মিনিট এরকম মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে নেড়ে চেড়ে দেখতেছি যে এটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে একদম গলে গেছে। আর এটা যেহেতু একটু আইটগুলান শক্ত হয়ে গেছিলো আমের আটিটা, এর জন্য এখন একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারাও অবশ্যই একটু ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেবেন, তাহলে আমের যে কাঠটা মানে পিউরিটা সুন্দর করে বের হবে। আর এখানে একটা আঁশ বা দানা কিছুই থাকবে না, তাহলে এটা শুকাতেও ভালো মানে ভালোভাবে শুকাতেও পারবে আর ভালো একটা শেপ আসবে কাটার সময়। আমি ভালো করে এটাকে সেঁকে নিচ্ছি। আপনারা এরকমভাবে একটু সেঁকে নেবেন। আমি পুরোটাই সেঁকে তারপরে আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। অলরেডি কিন্তু আমার পুরোটা সেঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু অনেকটা পিউরি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন আশা করি। এ পর্যায়ে এটাকে আমি এখন রান্না করতে চলে যাব। এ পর্যায়ে চুলার উপর একটা কড়াই নিয়ে নিচ্ছি আর কড়াইয়ের ভিতরে সমস্ত আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। আর আপনারা যদি টক ঝাল মিষ্টি না খেতে চান, সেক্ষেত্রে যদি শুধু মিষ্টি খান তাহলে অবশ্যই চিনি দিয়ে বানাতে পারেন। আর আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা খাবো, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে টক ঝাল মিষ্টি দু সবগুলো অনেক কম কম করে থাকবে, সেই অনুপাতেই সব উপকরণগুলো এখানে ব্যবহার করব। আমি এখানে যেহেতু টক থাকবে এর জন্য চিনিটা ব্যবহার করব একটু কম। আর যদি আপনারা একদম বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে একটু চিনিটা বেশি ব্যবহার করবেন।
আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমার আমসত্ত্বটা একদম মিষ্টিও হবে না, আবার একদম টকও থাকবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি সুগন্ধর জন্য একটু মানে টালা জিরা গুঁড়া। টালা জিরা গুঁড়া টেলে তারপরে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওখান থেকে এক চামচের মতো দিয়ে দিলাম টালা জিরা গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে কম বেশি হতে পারে, আপনারা পরে আবার একটু দেখে তারপরে আপনারা চিনি বা লবণটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ও এখান সবটা দিয়ে নিয়েছি অল্প অল্প করে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গ্রিন ফ্রুট কালার। অবশ্যই যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, এর জন্য এই কালারটা একটু ব্যবহার করছি, তবে আপনারা স্কিপ করতেও পারেন, হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। আমাদের যেহেতু ভিডিও করতে হয়, ভিডিওর ক্ষেত্রে একটু কালারফুল না হলে ভিডিও দেখতেও ভালো লাগে না, এর জন্য আমার একটু গ্রিন ফুড কালারটা দেওয়া হয়েছে আর কি। তবে আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার না। এটাকে এখন অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে পাঁচ থেকে দশ মিনিট জাল করে নিতে হবে। আর অবশ্যই সাবধানভাবে একটু লাড়াচাড়া করবেন, কেন এগুলো ছিটে কিন্তু হাতে উঠতে পারে, এগুলো প্রচুর পরিমাণে ফুটবে। আর আমার মনে হচ্ছিল কালারটা একটু কম হয়ে গিয়েছিলো, তারপরে আমি অফ ক্যামেরা আর একটু কালার অ্যাড করে দিয়েছিলাম, ওটা ক্যামেরায় ধরা হয়নি, ভিডিও করা হয়নি আর কি। আর ঝালটাও মনে হচ্ছিলো একটু কম, সেক্ষেত্রে আমি কিন্তু সবটাই আবার একটু একটু করে অ্যাড করে দিয়েছিলাম। চিলি ফ্লেক্সটাও অ্যাড করে দিয়েছি, চিনিটাও অ্যাড করে দিয়েছি, লবণটা একটু কম মনে হয়েছিল, আমি সবটাও আবার একটু একটু করে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে আর ফুটতেছে। অবশ্যই সাবধান থাকবেন, এটা কিন্তু হাতে লাগলে একদম সাথে সাথে ফোসকা পড়ে যাবে। তবে আপনারা যদি টক ঝাল মিষ্টি খেতে চান তবে আমার এই ভিডিও আপনাদের জন্য। অবশ্যই এই ভিডিও ফলো করে একবার হলেও বাসায় এরকম আমসত্ত্ব বানাবেন, একটু বেশি করেই বানাবেন সারা বছর জুড়ে খাওয়ার জন্য। আমি তো অল্পই বানিয়ে মানে তৈরি করছিলাম, আমার কিন্তু একদম মানে একদিনই শেষ হয়ে গেছে। আমার বাচ্চারা বাজারের যে ম্যাঙ্গো বারটা ওটার থেকে বেশি পছন্দ করে আমার হাতে এই আমসত্ত্বটা। আর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার যে স্টিলের প্লেট বা ট্রে আছে ওগুলো না আমি অফ ক্যামেরায় একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন ওখান থেকে একটু একটু করে মানে লিকুইড মানে আমের পিওটা নিব আর এখানে একটু ছড়িয়ে দিব, পাতলা পাতলা করে ছড়িয়ে দেবেন, একদম ঘনও না এবার একদম পাতলাও না। এটা কিন্তু শুকানো বা রোদে রোদ দিয়ে শুকাতেও পারেন, তবে যদি ভালো রোদ হয় একদিনও শুকায় যাবে, বা ফ্যানটার নিচে রাখলেও দুদিন করে রাখলে কিন্তু একদম শুকিয়ে যাবে, ফ্যানটা বাতাসে ভালো করে টেনে যাবে। আমি আরেকটা প্লেটে আপনাদের সাথে দেখানোর জন্য আরেকটা প্লেটে দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে, একদম মোটা কিন্তু দিবেন না, তাহলে কিন্তু একদম শুকাবে না আর খেতেও ভালো লাগবে না। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি। আমি দুই দিন ফ্যানটা বাতাসে রেখেছিলাম একদম রোদ ছাড়াই। দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে আসছে। এবার আপনাদের সাথে কেটে তারপর দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কত ছুরি দিয়ে উঠালেই কিন্তু উঠে যাচ্ছে আর কত সুন্দর রোল হয়ে যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে আমসত্ত্বটা। আমার রেসিপি ফলো করলে আপনাদের আমসত্ত্ব হবে আমার থেকেও পারফেক্ট আশা করি। আসলে আমি এখন ভয় দিচ্ছি, তখন আমি প্রচণ্ড অসুস্থ, এর ভিতরে ভয় দিচ্ছে, হয়তো বা আমার কণ্ঠ একটু অন্য মনে হচ্ছে, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।